কার সাথে বেশি ভালো লাগে দীপাকে, সূর্য নাকি আদিত্য? কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলবেন না। আদিত্যের সাথে বিয়ে হলো সুদীপার। দেখতে এতটাও খারাপ লাগছে না, একসাথে অনেক ভালো লাগছে দুজনকে। আদিত্য আর সুদীপার বিয়ের ছবিগুলো দেখার পরে সূর্যকে অনেক বেশি মিস করছি সবাই। সূর্যের সাথে দীপাকে দেখতে কত মিষ্টি লাগছে। আদিত্যের সাথেও খারাপ লাগছে না, কিন্তু সূর্যের সাথে দীপা এক অন্যরকম ভালো লাগা। সূর্যদীপার বিয়ের ছবিগুলো কিন্তু অনেক সুন্দর। আদিত্য সুদীপার বিয়ের ছবিও সুন্দর, কিন্তু সূর্যদীপার বিয়ের ছবি দেখতে অন্যরকম ভালো লাগে। আপনাদের সবার কেমন লাগছে সুদীপা আর আদিত্যকে? আপনারাও কি সূর্যকে অনেক বেশি মিস করছেন? আদিত্য কি পারবে আমাদের মনে সূর্যের জায়গা দখল করতে? কমেন্ট বক্সে আপনাদের মতামত কিন্তু জানাবেন।